أعوذ بالله من الشيطان الرجيم. إن المتقين في جنات وعيون
নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে জান্নাতসমূহে ও ঝর্ণাধারায়।
آخذين ما آتاهم ربهم إنهم كانوا قبل ذلك محسنين.
তাদের রব তাদের যা দিবেন তারা তা খুশিতে গ্রহণকারী হবে। ইতিপূর্বে এরাই ছিল সৎকর্মশীল।
كانوا قليلا من الليل ما يهجعون.
রাতের সামান্য অংশ এরা ঘুমিয়ে কাটাতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে জান্নাতীদের কিছু বর্ণনা তুলে ধরছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা জান্নাতে যাবে তাদেরকে যা দিবেন তারা খুশি হয়ে যাবে। আর এই জান্নাতি কারা হবে তাদের প্রথম বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে তারা রাতে সম্পূর্ণ রাতটা ঘুমিয়ে কাটাতো না, রাতের কিছু অংশে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য তারা ঘুম থেকে জেগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করতো, তাহাজ্জুদ সালাত করতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বর্ণনা এখানে তুলে ধরছেন।
وبالأسحار هم يستغفرون.
আর রাতের শেষ প্রহরে এরা ক্ষমা চাওয়ায় রত থাকতো। আর আমরা জানি হাদিস থেকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের শেষ অংশে প্রথম আসমানে নেমে আসেন এবং তখন বান্দাদেরকে ক্ষমা করার জন্য প্রস্তুত থাকেন যে কেউ কি আছে যে তার রবের কাছে ক্ষমা চাবে। আর মুত্তাকিদের বৈশিষ্ট্য এটাই যে তারা রাতের শেষ অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করে এবং ইবাদতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাওয়ায় রত থাকেন।
وفي أموالهم حق للسائل والمحروم.
আর তাদের ধন সম্পদে রয়েছে প্রার্থী ও বঞ্চিতদের হক। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের আরো একটি বৈশিষ্ট্য তুলে ধরছেন, সেটা হচ্ছে তারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ইবাদত করে। তাদের ধন সম্পদে রয়েছে বঞ্চিতদের হক। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা মুত্তাকি তারা দান করায়, তাদের সম্পদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক রয়েছে সেই হক তারা আদায় করে। এমনকি যারা মিসকিন, যারা মুখে চাইতে পারে না কিন্তু তাদের প্রয়োজন আছে, তাদেরকে তারা ব্যয় করে নিজেদের সম্পদ থেকে।
وفي الأرض آيات للموقنين.
সুনিশ্চিত বিশ্বাসীদের জন্য জমিনে অনেক নিদর্শন রয়েছে।
وفي أنفسكم أفلا تبصرون।
তোমাদের নিজেদের মধ্যেও তোমরা কি চক্ষুষ্মান হবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে বিশ্বাসীদের জন্য জমিনে অনেক নিদর্শন রয়েছে। জমিনে অনেক নিদর্শনের মধ্যে আমরা দেখতে পাই যে এই আকাশ, এই আকাশ কোনো খুঁটিবিহীনভাবে দাঁড়িয়ে আছে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বৃষ্টি দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদ্ভিদগুলো হওয়ান বৃষ্টির মাধ্যমে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে আয়াতে বলছেন যে আমাদের ভিতরেও অনেক নিদর্শন আছে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সুন্দর আকৃতি, আমাদেরকে যখন যেটা প্রয়োজন সেই সময় যেভাবে আমাদেরকে প্রয়োজন হয় সেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৈরি করেছেন। আর এটা কোনো মানুষের পক্ষে সম্ভব হয়নি যে কোনো মানুষ একটা জীব, একটা প্রাণ আছে এমন কোনো কিছু তৈরি করতে পারে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এসব নিদর্শন দেখাচ্ছেন যে তোমাদের নিজেদের ভিতরেও নিদর্শন আছে, তোমরা কি চক্ষুষ্মান হবে না?
وفي السماء رزقكم وما توعدون।
আকাশে রয়েছে তোমাদের রিজিক ও প্রতিষ্ঠিত সবকিছু। আকাশে আমাদের রিজিক বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, যার মাধ্যমে ফসল হয়, এবং আমাদের যে প্রতিশ্রুতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন জান্নাতের, সেটাও আকাশেই আছে।
وفي السماء رزقكم وما توعدون। فورب السماء والأرض إنه لحق مثل ما أنكم تنطقون।
অতএব আসমান ও জমিনের রবের কসম, তোমরা যে কথা বলে থাকো তার মতো এটি সত্য।
هل أتاك حديث ضيف إبراهيم المكرمين।
তোমার কাছে কি ইব্রাহিমের মহা সম্মানিত মেহমানের বৃত্তান্ত এসেছে? এখানে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ফেরেশতাবৃন্দ আসছিল দুইটি সংবাদ নিয়ে, সেই কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তুলে ধরছেন।
إذ دخلوا عليه فقالوا سلاما قال سلام قوم منكرون।
যখন তারা তার কাছে আসলো এবং বলল সালাম, উত্তরে সেও বলল সালাম। এরা তো অপরিচিত লোক। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে তাদেরকে দেখে চিনতে পারেননি যে তারা ফেরেশতা।
فراغ إلى أهله فجاء بعجل سمين।
অতঃপর সে দ্রুত চুপিসারে নিজ পরিবারবর্গের কাছে গেল এবং একটি মোটা তাজা গোবছর ভাজা নিয়ে আসলো। এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি যে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যারা আসছিল তারা অপরিচিত। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে যে মেহমানদারিত্ব করেছিল, এখান থেকে আমরা আমাদের মেহমানদারিত্ব করার একটা শিক্ষা এখান থেকে নিতে পারি।
فقربه إليهم قال ألا تأكلون.
অতঃপর সে তা তাদের সামনে পেশ করলো এবং বলল, তোমরা কি খাবে না?
فأوجس منهم خيفة قالوا لا تخف وبشروه بغلام عليم.
এতে তাদের সম্পর্কে সে ভীত, মনে মনে ভীত সন্ত্রস্ত হলো। তারা বলল, ভয় পেও না। তারা তাকে এক বিদ্বান পুত্র সন্তানের সুসংবাদ দিল।
فأقبلت امرأته في صرة فصكت وجهها وجهها وقالت عجوز عقيم.
তখন তার স্ত্রী চিৎকার করতে করতে এগিয়ে আসলো এবং নিজ মুখ চাপড়িয়ে বলল, বৃদ্ধা বন্ধা।
قالوا كذلك قال ربك إنه هو الحكيم العليم.
তারা বলল, তোমার রব এরূপই বলেছেন, নিশ্চয়ই তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইব্রাহিম আলাইহিস সালামকে যে পুত্র সন্তানের সুসংবাদ দিয়েছিলেন, তো ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী তিনি মুখ চাপড়িয়ে বলছিলেন যে বৃদ্ধা বন্ধা, তার মানে তারা আশাই করছিল না যে তাদের আর সন্তান হবে, কারণ তারা বৃদ্ধ হয়ে গেছিল। কিন্তু ফেরেশতাগণ বলল যে তোমার রব এরূপই বলেছেন। আমাদের রব ইচ্ছা করলে যে কোনো কিছুই সম্ভব, কারণ তিনি সর্বশক্তিমান প্রজ্ঞাময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে এই শিক্ষাই দিলেন যে তিনি ইচ্ছা করলে যে কোনো কিছুই করতে পারেন। তাহলে আসুন আমরা এই কোরআন পড়ি এবং আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।